এই দেখো বন্ধুরা, দু দুজন সদস্য এসছে আমার বাড়িতে, বুঝতে পারছো? এই দেখো একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ একটা নিয়ে এসছি, আর তার সঙ্গে একটা আম গাছ। আম গাছে দেখো সুন্দর মুকুল এসছে, অসময়ে মুকুল এসছে। এটা বারো মেশে আম গাছ বললো, কিনে নিয়ে এলাম, এখন লাগাবো। চলো সঙ্গে থাকো তোমরা। অনেক দিনের শখ ছিল আম গাছ লাগাবো, কাঁঠাল গাছ লাগাবো। বারো মেশে আম গাছ, বারো মেশে কাঁঠাল গাছ। চলো
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে আসার সময় আমাদের মোড়ের মাথায় একজন আম গাছের চারা নিয়ে বসেছিল। তাদের কাছ থেকে একটা আম গাছ আর একটা কাঁঠাল গাছ, দুটো গাছ কিনে নিয়ে এসে এইখানে এই যে টবে লাগিয়ে দিলাম।
এই যে দেখো গাছ দুটো লাগিয়ে দিয়েছি, কাঁঠাল গাছটাও লাগিয়েছি, আম গাছটাও লাগিয়ে দিয়েছি। এই টবটায় মাটি কম পড়েছে, মাটি আর একটু নিয়ে এসে এতে দিয়ে দেবো। আর এইটাই ভর্তি মাটি দেওয়া হয়েছে, এই গাছগুলো লেগে গেছে সুন্দর হয়ে, দেখতে পাচ্ছ? বেশ ভালো লাগছে, গাছ হলে বেশ সুন্দর। দেখি আম মুকুল তো এসছে, কি হয়। আর এই যে কাঁঠাল গাছটাও লাগিয়েছি, দেখি চলো।
এখন এবার চা চাউমিন নিয়ে বসেছি। চা আগে আগে একবার খেয়েছিলাম, এখন এই যে ঝুনু আর আমি দুজনে মিলে চা আর চাউমিন খাবো। আর ওদের সকলের খাওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। আর আজকে সব ডিটেলসে রান্না বান্না সব দেখাতে পারলাম না, কারণ একটু তাড়াহুড়ো আছে, একটু বাজার যাব, ওই জন্যই রান্নাবান্না করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করেছি। চলো, এখানে হাঁড়িতে আছে ভাত আর উচ্ছে ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর এই বাটিতে আছে কালকের একটু বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম। আর এইখানে মাছের ঝোল করেছি, পেঁপে, গাছের পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার রেসিপি। চলো রান্না তো হয়েই গেছে, এবার রেখে দিয়ে গ্যাস ফ্যাস মুছে স্নান করে পুজো করে তারপর একটু বাজার যাব। চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি রান্না বান্না করে নিয়েছি, করে নিয়ে এখন স্নান করে পুজো করে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। বাজারে টুকটাক জিনিস কিনে লাস্ট বাজার করবার মতন আসছে, যাচ্ছি একটু দেখি, আবার পরে হয়তো যেতে হবে, যেতে হতেও পারে। মেয়ের এখনও বাজার হয়নি, বড় মেয়ের, ওই জন্য হয়তো যেতেও হবে, কিন্তু আজকে আমার লাস্ট বাজার। চলো যাই, গিয়ে যদি পারি তো তোমার সঙ্গে শেয়ার করবো।
বাজার হয়ে গেছে, বাজার থেকে এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাজারে এত প্রচণ্ড পরিমাণে ভিড়, ওই জন্যে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু মোবাইলটা নিয়ে ইয়ে করবো, যদি মোবাইল কেউ টেনে নিয়ে চলে যায় ওই ভয়েতেই কোনো কিছু শেয়ার করতে পারিনি। চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আজকে যাব পার্লারে। পার্লারে এই প্রথমবার পার্লারে গিয়ে ফেসিয়াল করব। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে এখন ঘড়িতে বাজছে চারটে। এখন যাচ্ছি পার্লারে, যেহেতু পুজো এসে গেছে, পুজোর সময় তো একটু সাজুগুজু করতেই হবে, ওই জন্যে যাচ্ছি পার্লারে। আর পার্লারে যাব ফেসিয়াল করতে। এই প্রথম আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করছি। প্রত্যেক বছরই ফেসিয়াল করি, কিন্তু বাড়িতেই করি, বাড়িতে লোক আসে, এসে করে দিয়ে যায়। এই প্রথমবার আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করব। চলো ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
পার্লারে চলে এসেছি, আর পার্লারে ভিড় প্রচণ্ড। আর এখন কেউ কেউ চুল কাটছে, কেউ ফেসিয়াল করছে, আর আমি এখন এই যে বসে পড়েছি ফেসিয়াল করতে। এখন আমার পিঠ টিটগুলো করে করে দিচ্ছে। আর আজকে আমিই শুধু একা করব, মেয়েরা কেউ করবে না, মেয়েরা পরের দিনে করবে। যেহেতু মেয়ের এখন নাতনির পড়া আছে, বড় মেয়ের পড়া আছে, ছোটো মেয়ে অসুবিধে আছে, পড়া আছে, ওই জন্য আজকে ওরা করবে না, আজকে শুধু আমি একাই করব, পরের দিনে মেয়েরা করবে। চলো সঙ্গে থাকো।
গন্ধটা খুব বিচ্ছিরি। ও কি গন্ধ, বাবারে কি বিচ্ছিরি গন্ধ গো।
এবার আমাকে শুইয়ে ফেসিয়াল করাবে। আর আমার যেহেতু হাইড্রো ফেসিয়াল করব, এই প্রথমবার হাইড্রো ফেসিয়াল করছি, আমি কোনো দিন করিনি, কেমন হবে না হবে জানিও না। আর এটা আমার এক বান্ধবীর পার্লার। আমার মেয়ে, ছোটো মেয়ে যখন যোগাসন করতো, যোগাসন এর মেয়ে ছেলে মেয়ে দুজনেই যোগাসন করতো, আর সেই থেকেই ওর সঙ্গে চেনা। আর খুব ভালোভাবে সকলকেই বেশ সুন্দরভাবে যত্ন সহকারে ফেসিয়াল করছে। আর এই যে চলো এখন শোয়া শুরু হয়ে গেছে, বিভিন্ন রকম মেশিন দিয়ে এখন ফেসিয়াল শুরু হয়েছে। আর হাইড্রো ফেসিয়ালটা যেহেতু মেশিন দিয়েই করতে হয়, বিভিন্ন রকমভাবে করছে, খুব ভালো লাগছে। চলো সঙ্গে থাকো।
ওই এক ফোঁটা দু ফোঁটা বলেছে ওপরে,
কিন্তু রেজাল্ট জানা এটা
খুব ভালো, আমি পেয়েছি বাবা।
এটা এইভাবে হাতে ঘুরাচ্ছে আর ও দেখো মেশিন।
আন্টি ওকে এখানে ডাকতে বললে
অসুবিধা হচ্ছে।
দুটো গিয়ে গ্রিন হিল খেতে হবে জানো আমাকে।
কি করতে হবে?
গ্রিন হিল,
আর এমনি ওদিকে কারণ
মাইগ্রেন আছে না।
আচ্ছা তাহলে তো ব্যাস, আর দেখতে হবে না।
ওইটাতে বলছি বল, মাইগ্রেনে সেরিডন খাস না তবে? না, আমার মা মেয়েকে মাকে না এখনো পর্যন্ত ডেলি রাতে কাঁদবে আমার মেয়ে।
সালে জন্ম রে? দশ।
আমার না এগারো।
এগারো।
হ্যাঁ, এগারোই মার্চে।
মার্চে।
হ্যাঁ
আমার ছেলে দুই হাজার দশে জন্ম, সেপ্টেম্বরে।
এটা কেটে দাও, এটা আবার পরে কেটে
শুক্লার ছেলে আমার আমাদের বাড়ির বিধানদা আছে না, বিধান বলবে আমার ছেলের থেকে ছোট, কিন্তু দেখলে বলবে আমার ছেলের থেকে বড়, এত হেলদি হয়।
ফেসিয়ালটা করার পরে উঠে পড়েছি, উঠে আমার মুখ টুক পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করতে ভুলে গেছি। আর এখানে দেখো পাঁচ পাঁচটা গোপাল রয়েছে, তাই গোপালের দর্শন করিয়ে দিলাম। বেশ সুন্দর লাগছে, গোপালগুলোকে সুন্দর করে সাজিয়েও রেখেছে। আর এরপরে চলে যাব বাড়ি, রাত্রির হয়ে গেছে, ওই জন্যই আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে এখন অন্ধকার অন্ধকার লাগছে, লোডশেডিং হয়ে গেছে, ওই জন্য একটা লাইট জ্বলছে। আর এই যে আমার মুখটা দেখো, ওই জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতন, সুন্দর ফেসিয়ালটা হয়েছে। এখন এবার রাত্রিবেলা রান্না করবো। আর সকালবেলা সেই গেছিলাম বিকেল চারটের সময়, আর এখন বাজছে রাত্রি নটা। এখন এতক্ষণ লাগলো টাইম আসতে, যেহেতু পার্লারে ভিড়ও ছিল আর আমার সমানে কারো শুইয়ে রাখেনি। এখন এবার রান্না করব। চলো তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। এই প্রথমবার পার্লারে গিয়ে ফেসিয়াল করলাম, এক্সপিরিয়েন্সটাও দারুণ হলো। এবার থেকে ভেবে রেখেছি যে এই পার্লারে গিয়েই সবসময় করবো। আর যেহেতু বান্ধবীর পার্লার একটু কম সম করেও করে দেয়, আর খুব সকলের যত্ন সহকারেই ফেসিয়াল করে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এখন খুব ঘুম পাচ্ছে, চোখগুলো দেখতেই পাচ্ছ, চোখ বন্ধ করে যেহেতু পার্লারে বসে থাকতে হয়, শুয়ে থাকতে হয়, বসে থাকতে হয়, ওই জন্যে। আর বিভিন্ন রকম ক্রিম দিয়ে করে চোখগুলোর মধ্যে একটু আধটু তো চোখ বন্ধ থাকলে চোখের মধ্যে ঢোকেই, ওই জন্যে প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো আজকের মতো তাহলে গুড নাইট, টাটা, শুভরাত্রি।